কুড়িগ্রামের চিলমারীতে বিয়ের দাবিতে ভাগিনার বাড়িতে মামির অনশন। Kurigram জেলার চিলমারী উপজেলার রানীগঞ্জ ৪ নং ওয়ার্ডে নৈতিকতার সীমানা লঙ্ঘন করে গড়ে ওঠা এক প্রেমের সম্পর্ক এখন পরিণতির দ্বারপ্রান্তে এসে সৃষ্টি করেছে চাঞ্চল্যকর পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গেছে, নাজমুল হাসান নামে এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এক বিবাহিত নারী, যার সংসার ছিল ৭ বছরের এবং ছিল দুটি সন্তান। সম্পর্কের গভীরতা এমন পর্যায়ে পৌঁছায় যে বিষয়টি প্রকাশ্যে আসার পর মেয়েটির স্বামী তাকে ডিভোর্স দেন। এদিকে প্রেমের এই পরিণতি মেনে নিতে নারাজ নাজমুল হাসান। সম্পর্ক টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিলেও এখন বিয়ে করতে অস্বীকৃতি জানাচ্ছেন তিনি। ফলে নিরুপায় হয়ে ওই নারী তার প্রেমিকের বাড়ির সামনে এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন। স্থানীয়রা জানান, নাজমুল ও ওই নারীর স্বামীর মধ্যে মামা ভাগিনা সম্পর্ক ছিল। এই অবস্থায় তাদের অনৈতিক সম্পর্ক নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এ বিষয়ে নাজমুলের পরিবার কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে স্থানীয় প্রশাসন ও গণ্যমান্য ব্যক্তিরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। বিষয়টি সামাজিকভাবে কিভাবে সমাধান হবে তা এখন সময়ই বলে দিবে।
ভাই, বাইরে থেকে
ছেলেটার নাম নাজমুল। ছেলেটা আমার সাথে ১.৫ বছর সম্পর্ক রাখছে শারীরিকভাবে। একবারে শারীরিকভাবে সম্পর্ক রাখার পর ছেলেটা আমাকে মানে প্রত্যেক রাইতে রাইতে ছেলে মানে ৬টা থেকে ৭টা পর্যন্ত আমার সাথে দেখা করতো। দেখা করার পর মানে ছেলে আমার সাথে দেখা করতো, আমার সাথে শারীরিক সম্পর্ক সবকিছু হয়েছে। হওয়ার পর আমার যেদিন আমার স্বামী ওই ছেলে দিয়ে আমার হাতে নাতে ধরছে, ওই দিন তার আগের দিন ওই ছেলে আমার জন্য চকলেট নিয়ে গেছে, আমার ফোনের মধ্যে টাকা ভরে দিছিল। ওই ছেলে মানে বাটন ফোন আমাকে দিছে, একটা বাটন ফোন দিছে, সিম দিতে চাইছিল, সিমটা পাই নাই জন্য দেয় নাই। কিন্তু ওই ছেলে এখন মানে রাত্রে, ওই ছেলে রাত্রে আমার ওইখানে গেছে। যেদিন মানে আমার স্বামী আমাকে একের রুমে ধরছে, ওই ছেলে রাইতে আমার ওইখানে যাওয়ার পর ছেলেটা ভাই আমার অনেক কথা হয়েছে। ওই ছেলে বলছে ওইরকম করে বলছে, আমি বলছি, আমার কিন্তু আসলে দুটো বাচ্চা আছে, বলে, কোনো সমস্যা নেই, আমি যদি সংসার করে নিয়ে খাই তাহলে বাচ্চা কি করে, বাচ্চা যার বাচ্চা তাই জন্য আমি সংসার করে নিয়ে খাইতে কি এমন এরকম করে বলছে। বলার পর বলছে মানে ওই ছেলেই বলছে ভাই আমার মানে পড়াশোনা আছে, আমার জীবনের তো একটাই অবস্থা, আমি বিয়ে করলে আমার একটা দায়িত্ব বোধ থাকবে।
ওইরকম করে বলছে। পরে ছেলে বলছে, কয়, তুমি তোমার স্বামীর ডিভোর্স দাও, দেওয়ার পর আমি 6-7 দিন অথবা 6 মাস পর আমার পড়া কমপ্লিট হবে, আমি আর তোমাকে বিয়ে করবো, ওইরকম করে বলছে। বলার পর ওই রাইতেও ওই ছেলে ভাই মানে আমি একই সাথেই ছিলাম, আমার স্বামী রাইতে আইছে, আসার পর আমার স্বামী ওই ছেলে ভাই একই ঘরের মধ্যে আমার দুজনকে ধরছে। ধরার পর ওইখানে মানে নিম্বর না, চেয়ারম্যান ছিল, করিম চেয়ারম্যান, রানিং না, সে করিম ছিল, চেয়ারম্যান ছিল, ওইখানে আবদার পুলিশ একজন ছিল। তারপর
তার আগে আপনাকে একটু মানে কথা একটা বলে রাখি যে আপনার হচ্ছে মায়ের জাত কিন্তু, ঠিক আছে? মানে যে কোনো কথা বলবেন না, ভেবে চিন্তে কথা বলবেন, হ্যাঁ, ঠিক আছে? একটু বলেন।
তো এখন আমার ছেলে হলো গেছে মাহফিলে, ইনি হলো বলে ফোনে বলে ডাকছে, বারবার বলে ডাকছে, তুমি আসো। আমি বলছি না, আমি আজকে সবার সঙ্গে যাব না। এই তারপরে কয় না, তুমি আসো, আমি একটা কথা বলি। তারপরে হলো এখন তো বন্ধুতে মনে করেন আসতেছে, আসছে। তারপরে এই মেয়ে বলে কয় কি যে আমাকে নিয়ে বাইর হয়ে চলে যাও। তখন কইছে আমার দ্বারা অসম্ভব, আমার দ্বারা অসম্ভব। তখন হলো এই বেলেট দিয়ে বলে গাও কাটায়, তখন ফাঁস দেয়। তখন আমার ছেলে কইছে এই কেমন কথা, আমাকে ডাকে নিয়ে এইরকম করে। তখন ওর স্বামী ফোনে ডাকে আনছি যে হলো আপনি এখানে আসো বাসা।
এটা কি আপনার বাসার মধ্যে?
না না না, ওর বাসা,
মানে ওই তার স্বামীর বাসার মধ্যে।
তখন ওর স্বামী ডাকছে, ওর স্বামী এসছে, বলছি নাজমুলে, আমার ছেলে বলছি যে হলো দেখেন আপনার স্ত্রী আমাকে হলো নিয়ে যেতে বলে।